হ্যালো বন্ধুরা, বিয়ে একটি সামাজিক বন্ধন। বিভিন্ন দেশের অদ্ভুত কিছু বিয়ের নিয়ম দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এগুলো তাদেরকে মেনে চলতে হয়। এই সকল অদ্ভুত সব নিয়ম কানুন মেনে তাদের বিয়ে করতে হয়। বিয়ে কোনো ভালোবাসায় পূর্ণ সুন্দর একটি উদযাপন, যেখানে দেখা যায় জাঁকজমকপূর্ণ বিভিন্ন অনুষ্ঠান। কিন্তু বিয়েতে কিছু কিছু জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে পরিবর্তে কিছু দেশে বিভিন্ন জাতিরা অদ্ভুত কিছু বিয়ের নিয়ম পালন করে থাকে। এগুলো একেবারে উদ্ভট। এই বিয়েগুলো দেখলে আপনি ভাববেন যে এগুলো বিয়ে হচ্ছে না তাকে টর্চার করা হচ্ছে। আবার কিছু বিয়ে দেখলে আপনি হাসি আটকাতে পারবেন না। তবে চলেন শুরু করা যাক। নাম্বার 1, স্কটল্যান্ড। স্কটল্যান্ডের একটি সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। এদের মধ্যে অদ্ভুত একটি রীতি অনুসরণ করা হয়। বিয়ের ক্ষেত্রে বিয়ের দিন আত্মীয় স্বজনদের খাওয়া দুধ, নষ্ট খাবার ও কাদামাটি সহ যা সামনে পায় তাই বরের গায়ে মাখিয়ে দেওয়া হয়। এই রীতির পিছনের যৌক্তিকতা হলো এর মাধ্যমে বরের শক্তি, সামর্থ্য এবং বিয়ের প্রতি তার প্রতিশ্রুতি রক্ষা করা হয়। এতেই শেষ নয়, গায়ে এসব মাখানোর পর বরকে পুরো গ্রাম ঘুরে আসতে হয়। সাথে থাকে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। গ্রামবাসীরা বরের এই অবস্থা দেখে তাকে বাহবা দেয়। নাম্বার 2, বন্ধুরা আমরা এখন জানবো জার্মানিতে যখন কোনো মেয়ের বিয়ে হয় তখন বর ও কনেকে কাঁচের প্লেট ভেঙে এভাবে মাটিতে ফেলতে হয় এবং সেই প্লেটের টুকরোগুলোর ওপর তাদের দুজনকে ডান্স করতে হয় এবং পড়ে থাকা সেই টুকরোগুলোকে তাদের পরিষ্কার করতে হয়। তারা মনে করে থাকে এই পরম্পরা মেনে চললে তাদের ভবিষ্যৎ জীবনে যত দুঃখ কষ্ট আসুক এই প্লেটের টুকরোগুলোর মতো তাদের লাইফটা তারা পরিষ্কার রাখতে পারবে। নাম্বার 3, ফ্রান্স। ফ্রান্সের একটি অদ্ভুত রীতি মেনে বিয়ে করতে হয়। এটাকে সিঙ্গেল জীবনকে কবর দেওয়া বলা হয়। এতে বর তার জীবনে স্মৃতি বিজড়িত জিনিস যেমন ছবি, চিঠি, কোনো গিফট ইত্যাদি সবকিছু এক জায়গায় করে তার বন্ধু বান্ধব সকলে মিলে এই জিনিসগুলোকে একটি কফিনে ভরে কবর দিয়ে দেয়। এখানেই শেষ নয়, নতুন বিবাহিত দম্পতির প্রথম বাচ্চা হওয়ার পর এই কফিনটিকে আবার উপরে তোলা হয়। বর তার স্মৃতি বিজড়িত জিনিসগুলো আবারও দেখতে পায়। এর মাধ্যমে বোঝানো হয় অতীতকে ধরে রেখে ভবিষ্যৎ জীবন এগোনো সম্ভব। নাম্বার 4, কম্বোডিয়া। একটি ছোট দেশ কম্বোডিয়া। কম্বোডিয়ার করুণ উপজাতিদের বিয়ের কিছু নিয়ম কানুন জেনে নেওয়া যাক। করুণ উপজাতিদের মেয়েদের বিয়ের বয়স হইলে তার পিতাকে জঙ্গলের মধ্যে বিশেষ একটি কেবিন তৈরি করতে হয়, আর এটাকে বলা হয় ভালোবাসার কেবিন। এই কেবিনে মেয়ে তার আদর্শ জীবন সঙ্গিনীকে খুঁজে পাওয়ার জন্য একটা ব্যক্তিগত স্থান। একবার কোনো মেয়ে তার যোগ্য হিসেবে কোনো ছেলেকে খুঁজে পেলে সেই ছেলের আর কোনো উপায় থাকে না, তখন তাকে সেই মেয়ের প্রস্তাব স্বীকার করে তাকে বিয়ে করতে হয়। এই সম্প্রদায়ের আরো একটু অদ্ভুত নিয়ম হলো, স্বামীকে তার নতুন স্ত্রীর সাথে রাত্রি যাপনের অনুমতি দেওয়া হয় না যতক্ষণ না পর্যন্ত তার পিতাকে নির্দিষ্ট সংখ্যক গরু কিনে দেয় বা গরু সমপরিমাণ টাকা পূর্ণ মূল্য পরিশোধ না করে, ততক্ষণ পর্যন্ত কোনো স্বামী স্ত্রী একসাথে রাত্রি যাপন করতে পারবে না। নাম্বার 5, কনের উপর থুতু দেওয়া। বিয়ের এই রীতিটা শুনলে আপনার হয়তোবা ঘৃণা চলে আসবে। তানজানিয়ার কিছু কিছু গোত্রের বিয়ের একটা নিয়ম হিসেবে বাবা তার বিয়ের পিঁড়িতে বসা মেয়ের মাথায় ও বুকে থুতু দেয়। এটা মূলত মেয়ের বাবা তাদের নতুন জীবনের আশীর্বাদ হিসেবে দেয়। কনের বাবা এই থুতু নতুন জীবনের সুখ শান্তি এবং সকল প্রকার অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করবে। মূলত ব্যাপারটা অদ্ভুত শোনালেও এটাই তাদের সংস্কৃতি। আজ পর্যন্ত তারা এই সংস্কৃতিকেই ধরে রেখেছে। নাম্বার 6, আমরা আরেকটু অদ্ভুত বিয়ে নিয়ে জানবো। মনে করেন যে আপনি বিয়ে করতে গেছেন, যাওয়ার পর আপনাকে মুখ হা করতে বলল। আপনি ভাবেন এটা আবার কি অসভ্যতা। আসলে বিষয়টি হলো এই বিয়েতে বর এবং কনে দুজনের একটি করে দাঁত তুলে ফেলা হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বর এবং কনের একটা করে ভালো এবং সুস্থ দাঁত তুলে ফেলা হয় তাদের আত্মার উন্নতি সাধনের জন্য। বালির সংস্কৃতি এটাকে বিশ্বাস করা, মানুষের দাঁত সব ধরনের কামনা বাসনা এবং রোগ সহ বিভিন্ন ধরনের খারাপ জিনিসের চিহ্ন। তাই বিয়ের সময় বর এবং কনের একটি করে দাঁত তুলে এই খারাপ গুণগুলোকে তাদের থেকে মুক্ত করে দেওয়া হয়। নাম্বার 7, দক্ষিণ কোরিয়া। আমরা এখন দক্ষিণ কোরিয়ার বিয়ের অদ্ভুত নিয়ম সম্পর্কে জানব। সাধারণত একটা বিয়েতে কি দেখা যায়, একজন বর তার বিয়ের পোশাকে তার বন্ধুদের সাথে তার বউয়ের মুখ দেখার জন্য সে অপেক্ষা করে। কিন্তু দক্ষিণ কোরিয়ায় কিছু অঞ্চলে বউয়ের মুখ দেখার আগে আপনাকে যেতে হবে ভিন্ন একটা নিয়মের মধ্য দিয়ে। কেবলমাত্র বিয়েতে ছেলেরাই উপস্থিত থাকতে পারবেন। বিয়ের দিন বরের জুতা খুলে দেওয়া হয় এবং একটা মাছের মাধ্যমে তার পায়ে আঘাত করা হয়। এই মাছের আঘাত যত বেশি সহ্য করতে পারবে সে তার বিবাহিত জীবনের চ্যালেঞ্জ তত বেশি সফল হবে। নাম্বার 8, চীনের তুলীয় সম্প্রদায়। এই সম্প্রদায়ের বিয়ের কিছু অদ্ভুত নিয়ম। এই সম্প্রদায়ের যখন কোনো মেয়ের বিয়ে হয় তখন এই মেয়েকে প্রতিদিন 1 ঘন্টা করে কান্না করতে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। মজার বিষয় হলো এই বিয়েতে মেয়ের মা ও দাদিকে একসঙ্গে কান্নায় অংশগ্রহণ করতে হয়। আপনি ভাবছেন এটা আবার কি নিয়ম? তারা ভাবেন বিয়ের আগে যদি এমন কান্না করা হয় বিয়ের পরবর্তী জীবনে আর কান্না করা লাগবে না। নাম্বার 9, দাকঙ্গ।
আমরা সবাই জানি বিয়ে একটা আনন্দ উল্লাসের বিষয়। বিয়েতে সবাই নাচানাচি ও হাসাহাসি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু কঙ্গোতে বিয়ের এমন একটা অদ্ভুত রীতি রয়েছে, তাদের বিয়ের সময় তারা একটা কমেডিয়ানকে নিয়ে আসে। এরপর একের পর এক কৌতুক বলতে থাকে। অনুষ্ঠানে উপস্থিত সকলে হাসতে পারলেও বর ও কনে হাসতে পারে না। বর ও কনের হাসা একদমই নিষিদ্ধ থাকে। এর মাধ্যমে তাদের নতুন জীবনে সিরিয়াসনেস পরীক্ষা করা হয়। নাম্বার 10। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আইল্যান্ডের বিয়ের কিছু অদ্ভুত নিয়ম। এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে অদ্ভুত ও অশ্লীল বিয়ের নিয়ম। সেখানে যখন কারো বিয়ে হয়, পাত্রীকে এক গুচ্ছ ফুল নিয়ে পিছনের দিকে ফেলতে হয়। তারা সেই ফুলের গুচ্ছ ধরে সেলিব্রেশন করতে থাকে। তারপর বর এবং কন্যাকে একটি চেয়ার দিয়ে দেওয়া হয়। বর তার স্ত্রীর হাঁটুতে লুকিয়ে রাখা বিয়ারের বোতল বের করে খেতে থাকে। বর আবারও হাত দিয়ে একটি প্লাস্টিকের রাবারের ফুল বের করে এবং সেই ফুল তার বন্ধুদের মাঝে ফেলে দেয় এবং এই প্লাস্টিকের ফুলটি যে ধরতে পারে সেই তার মাথায় পরিধান করে। আর এইভাবেই তাদের বিয়ে সম্পূর্ণ হয়। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, interesting, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।